এরপর সবাইকে অবাক করে দিয়ে কমলা হঠাৎ করেই খাটের ওপর উঠে বসল। তারপর সবার দিকে কট কট করে তাকাতে তাকাতে সে চিৎকার করে বলে উঠল,
আমাদের নিয়ে যেতে এসেছে কে? এসে কার এত বড় সাহস আমাদের গায়ে হাত দিবি তোরা?
কমলার এমন বীভৎস রূপ দেখে সেই মহিলা দৌড়তে দৌড়তে ঘর থেকে বেরিয়ে গেল। কমলার গলার আওয়াজের এমন হঠাৎ পরিবর্তন ঘর শুদ্ধ সমস্ত লোকের পুরো উপর থেকে নিচ কাঁপিয়ে দিল। তারা বুঝে গেল এই কমলাকে জব্দ করা মেয়েদের কম্ম নয়। এরপর সাত থেকে আটজন ছেলে মিলে কমলাকে বাগে আনার চেষ্টা করতে লাগলো, কিন্তু কোথায় কি, কমলার মধ্যে সেই সময় যেন অসুরের শক্তি এসে গিয়েছিল। সে এক হাতে দু তিনজন রোগা পটকা ছেলেকে তখন হেলায় ছুঁড়ে দিচ্ছিল।
ছেড়ে দে, তোদের সব কটাকে চিবিয়ে খাবো। শালা শুয়োরের দল, ছাড় বলছি আমাকে, ছাড়।
শেষে বহু কায়দা করে কষ্ট করে কমলাকে ধরে বেঁধে ছেলেরা গরুর গাড়িতে তুলল। এরপর তাকে গরুর গাড়িতে করে সেই শ্মশানের তান্ত্রিকের কাছে আনা হলো। কমলাকে নিয়ে যখন গ্রামের শক্ত সামর্থ্য পুরুষেরা শ্মশানে পৌঁছল, তখন তারা দেখতে পেল দূরে সেই তান্ত্রিক বিশাল বড় এক ধুনি জ্বালিয়ে কি সব মন্ত্রপাঠ করছিল। তার চারিদিকে তখন নানান পাত্রে নানান তন্ত্রের উপকরণ ছড়িয়ে ছিটিয়েছিল। কোনোটিতে জবা ফুল, কোনোটিতে ঘি, ধুনো, মরা পাখির বাচ্চা, খড়গ, কোথাও হাঁড়ি কাঠ, কোথাও আবার এক পাত্র ভর্তি মানুষের রক্ত। এবং ওই তান্ত্রিক যেই স্থানে বসে তন্ত্র সাধনা করছিল, না না স্থান বলা ভুল হবে, অর্থাৎ যার ওপর বসে তন্ত্র সাধনা করছিল সেটি ছিল একটি সদ্য মরে যাওয়া কুমারী মেয়ের লাশ। তান্ত্রিকের এমন ভয়ানক যজ্ঞের সরঞ্জাম দেখে পাড়ার লোকেদের রীতিমতো ভিড়মি খাওয়ার জোগাড় হলো। তারা একে অপরকে বলাবলি করতে লাগলো।